কুয়েতে সড়ক দুর্ঘটনায় ইলিয়াস মিয়া নামে এক বাংলাদেশি প্রবাসী নিহত হয়েছেন। দুই দশকের প্রবাস জীবনের ইতি টেনে স্থায়ীভাবে দেশে ফেরার প্রস্তুতি নিচ্ছিলেন তিনি। গত 10 সেপ্টেম্বর কুয়েতে বাংলাদেশ দূতাবাসের সামনে সড়ক পার হওয়ার সময় গাড়ি ধাক্কায় ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। সকল আনুষ্ঠানিকতা শেষে রোববার 21 সেপ্টেম্বর সকালে তার মরদেহ দেশে আনা হলে পরিবার এলাকায় শোকের ছায়া নেমে আসে। নিহতের পরিবার সূত্রে জানা যায়, ইলিয়াস মিয়া Narail এর লোহাগড়া উপজেলার সুজাপুর গ্রামের বাসিন্দা। সংসারের অভাব দূর করতে 2004 সালে তিনি কুয়েতে পাড়ি জমান। দীর্ঘ 21 বছরের প্রবাস জীবনে তিনি চলতি মাসের শেষে স্থায়ীভাবে দেশে ফেরার পরিকল্পনা করছিলেন। ইলিয়াসের ভাগ্নে খান মেজবাউদ্দিন জানান, তার মামা দেশে ফেরার দিন গুনছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত তাকে ফিরতে হলো লাশ হয়ে। এ ঘটনায় পরিবার, স্বজন, এলাকাবাসীর শোকে মুহ্যমান। রোববার বিকেলে জানাজা শেষে তাকে গ্রামের কবরস্থানে দাফন করা হয়।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।